Good evening friends, তো দাস ফ্যামিলির তরফ থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো এখন সন্ধেবেলা সোনামায়ের দুষ্টুমি দেখুন, এই ঘর সে ঘর করে বেড়াচ্ছে, ঘুরঘুর ঘুর। তো ঝটপট ওকে রেডি করে দেবো। ও একটু ওর দাদু দিদুনের সাথে একটু ঘুরতে যাবে। তো এখানে আমি বলছি, আয় মা তোকে ফ্রেশ করে দিই, রেডি করে দিই। আর ও দেখুন নিজের মতন খেলে যাচ্ছে, বলছে আমি আগে খেলে নিই তারপরে রেডি হবো। তো ঝটপট করে ওকে একটু রেডি করে দিয়েছি। দেখুন সোনামাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার ও দাদু দিদুনের সাথে গাড়ি করে ঘুরতে যাবে। গাড়ি চড়তেও খুব ভালোবাসে আর খুব ভালোভাবে ও গাড়িতে বসেও থাকে। ওর বাবার গাড়িতেও চুপ করে বসে থাকবে। এ দেখুন এখন মা আর বাবা ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে। আমি বাড়িতেই আছি, আমি আর যাব না। আমি একটু বাড়িতে এসেছি অনেকদিন পর, একটু শুয়ে শুয়ে কাটাবো। তো এখানে দেখুন ওরা দুজন, তো এখানে সোনামা দাদুকে দেখুন কি সুন্দরভাবে ধরে আছে আর হাঁটছে, বলছে চলো দাদু তাড়াতাড়ি চলো, আমি বসে পড়েছি। তো মা আর বাবা ওকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে। তো আমি বাড়িতেই রয়ে গেছি। তো দেখুন বাড়িতে আসলে যা হয় কি সুন্দর, আমার ফেভারেট সব খাবার মা এনে দিয়েছে, মোমো আর চিকেন স্টিক আমার খুব ভালো লাগে। তো এই সন্ধ্যের রাত্রিবেলা এত সুন্দর সুন্দর খাবার খেতে কার না ভালো লাগে। এখানে সোনামাকে এসে ফ্রেশ করে দিয়েছে, ওরও একটু টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মা ওর জন্য একটু মিষ্টি এনেছিল। আর ওকে দেখুন ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি তোর তো ঘোরা হয়ে গেছে, এবার আয় ড্রেস ছেড়ে দিচ্ছি, চুটিগুলো খুলে দিয়ে। বলছে না আমি আরও খেলবো। তো এখানে জন্মদিনে ও একটা খরগোশ পেয়েছিল। বেশিরভাগ খেলনা আমি এখানেই রেখে গেছি, ওই বাড়িতে অত নিয়ে যাইনি, কারণ সব নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। তো এখানে দেখুন ও খেলনা পেয়েছে র্যাবিটটা, ওটাকে নিয়ে ও খেলে যাচ্ছে সারা ঘর আজকে র্যাবিট নিয়ে খেলছে। তো বাচ্চা থাকলে যা হয়, একটু দুষ্টুমি না করলে ভালো না। আর বাবা মাও খুব খুশি হচ্ছে ও এসছে বলে। আর ওর সাথে আমার বাবা তো কন্টিনিউ ওর সাথে খেলে যাচ্ছে, বলছে আমি ওকে ছেড়ে কোথাও যাবো না, ওর সাথে একটু খেলা করি, সবসময় তোকে পাই না। তো এখানে দাদু আর নাতনি মিলে একটু খরগোশ নিয়ে খেলছে, আমার মেয়ে তো খুব খুশি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।